নমস্কার বন্ধুরা, বাঙালি বাবু প্রিন্সের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি শীতের স্পেশাল বেগুন পোড়া। তো তার জন্য আমি বেগুনটা পুড়িয়ে রেখেছি, টমেটোটাও পুড়িয়ে রেখেছি। নিয়েছি শুকনো লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি এক টুকরো লেবু। আপনারা ঝালটা আপনাদের মতো করে দেবেন, আর টকটা যদি পছন্দ না করেন তাহলে লেবুটা দেবেন না। তো আমি এটা লবণ দিয়ে আর কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি, আর বেগুনটাকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি বেগুনটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, টমেটোটাও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর এই শুকনো লঙ্কা আর পাতিলেবুর রস, লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেবো। প্রথমে আমি লঙ্কাটা এই লবণের মধ্যে ভালো করে ডলে নেবো। দেখুন বন্ধুরা, আমি লঙ্কাটা ডলে নিয়েছি। এবার একে একে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পাতিলেবুর রস, আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। দেখুন, আমি এটা মেখে নিয়েছি। এবার এর সাথে আমি বেগুন আর টমেটোটা ভালো করে মেখে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বেগুন পোড়া রেসিপি রেডি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।